হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি আজকে কলা দিয়ে তোমাদেরকে দারুণ স্বাদের একটা কেকের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা কিন্তু খেতে খুবই ভালো আর বানানো কিন্তু খুবই সহজ। আর আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এটা কীভাবে বানাতে হয় সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিই। তো এটার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে একটা কলা। কলাটা দেখতে পারছো কতটা পরিমাণ পাকা কলা। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং গ্রাইন্ডার। গ্রাইন্ডারের মধ্যে আমি মিষ্টি অনুযায়ী দিয়ে দিলাম চিনি। তো এরপরে আমি এখানে সে কলাটাকে দেখতে পারছো একটা ছুরির সাহায্যে কেটে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি এটাকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এখন আমার এটা গ্রাইন্ড করা হয়ে গেছে। তো এরপরে আমি এখানে এটাকে খুব সুন্দরভাবে ঢেলে দিলাম। এরপরে এখানে আমি একটা স্ট্রেনারের সাহায্যে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। 1 চামচের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার এবং এর মধ্যে হাফ চামচের মতো বেকিং সোডা। এরপর সবগুলো উপকরণই খুব ভালোভাবে স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নিতে হবে। এরপরে খুব ভালোভাবে এই সব উপকরণই মিশিয়ে নিতে হবে। এখন এটা মিক্স করা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে দুধ। দুধ কিন্তু হালকা উষ্ণ থাকতে হবে। এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ফাইন ব্যাটার তৈরি করে নিচ্ছি।
এখন দেখতে পারছো যে এটা খুব ভালোভাবে আমার ফাইন ব্যাটারে পরিণত হয়ে যাচ্ছে। তো এর যে ব্যাটারের যে থিকনেসটা আছে সেটা এতটা পর্যন্তই হবে। এরপরে আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে এরপরে আমি দিয়ে দেবো তেল। তেলটাকে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। তেলটা আমার ভালোভাবে ছড়ানো হয়ে গেলে এখানে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে ড্যাব ড্যাব করে নিচ্ছি। এখানে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি বালি। এরপরে আমি এটাকে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের যে সিটিটা ছিল সেটাকে আমি খুলে দিয়েছি। তো এটাকে ঠিক 40 থেকে 50 মিনিট বেক করে নিলে রেডি হয়ে যাবে। দেখতে পারছো এর সাইডটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আর কতটা পরিমাণ কলার কেক সফট হয়েছে বলো তো। এরপরে ছুরির সাহায্যে আমি এটাকে মোল্ড আউট করে নেব। তো এরপরে আমি এটাকে উল্টে হালকা ড্যাপ ড্যাপ করে নেব। তো এরপরে দেখতে পারছো কেকটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর কতটা পরিমাণ সফট হয়েছে বলো তো। দেখতে পারছো কেকের কতটা পরিমাণ সুন্দরভাবে রেডি হয়েছে। আর এর কালারটা শুধু দেখো, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই কেকটা এতটা পরিমাণই সুস্বাদু হয়েছিল।
আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই কেকটাকে ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করো, এতে করে আমার মোটিভেশন আরও বাড়বে।